আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। কোরআন থেকে জানতে চাই আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, আমি বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। তাদের মন আছে বোঝে না, কান আছে শোনে না, চোখ আছে দেখে না, তারা বোবা, তারা চতুষ্পদ পশুর চাইতেও অধম। আর সূরা হুদের 119 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, তবে তারা নয় যাদের প্রতি আপনার রব দয়া করেছেন, আর তিনি তাদেরকে এজন্যই সৃষ্টি করেছেন। আপনার রবের একথা পূর্ণ হবেই, আমি অবশ্যই পূর্ণ করব জাহান্নামকে জিন ও মানুষ জাতির সমন্বয়ে। এই কথাটা সূরা সাজদার 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, আমি যদি চাইতাম তাহলে সকলকে হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু আপনার রবের এই কথা সত্য যে তিনি জিন এবং মানুষে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করবেন। সূরা 7, 38 নম্বর সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, ইবলিস শয়তানকে উদ্দেশ্য করে যে আমি তোমাকে এবং তোমার অনুসারীদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। এই যে কথাটা যে সৃষ্টি করা হয়েছে জিন এবং মানুষকে জাহান্নামের জন্য, আর জাহান্নাম পরিপূর্ণ করবেন জিন এবং মানুষ দিয়ে, তাহলে অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে তাদের অপরাধটা কি? তাদেরকে যদি সৃষ্টি করা হয়ে থাকে জাহান্নামের জন্য, তো এই কথার উত্তর তো আসলে মানুষ দিতে পারবে না। কারণ হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন যা জানেন এগুলি মানুষ জানে না। তিনি একমাত্র জানেন কার কি অপরাধ, কে কেমন। এই আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কার কি অপরাধ। তিনি সৃষ্টি জগতের মধ্যে জিন এবং মানুষকেই অপরাধী হিসাবে সাব্যস্ত করেছেন, তাদের জন্যই প্রস্তুত করে রেখেছেন জাহান্নাম। তিনি বলেছেন যে যত আছে আসমানে এবং জমিনে সমস্ত কিছুই আমার ইবাদত করছে, আমার হুকুম মেনে চলছে, আমাকে সিজদা করছে।
ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদের ছায়াগুলি পর্যন্ত সকাল এবং সন্ধ্যায় মানুষের মধ্যে অনেকে তো তার সৃষ্টিগত, তার সৃষ্টি জগতের সমস্ত কিছু আল্লাহর ইবাদত করছে, তিনি স্বীকার করে নিচ্ছেন। সেই সাথে কিছু মানুষকেও তিনি স্বীকার করে নিচ্ছেন যে অনেক মানুষও ইবাদত করছে, আর অনেক মানুষের জন্যই তিনি প্রস্তুত করে রেখেছেন শাস্তি। তিনি যে বলেছেন যে আমি যদি চাইতাম তাহলে সকলকে হেদায়েত দিয়ে দিতাম, এই কথাটা কোরআনের অনেক জায়গায় বলেছেন। তো বিশেষ করে সূরা সাজদার 13 নম্বর আয়াতে তিনি বলেছেন যে আমি ইচ্ছা করলে, আমি চাইলে সকলকে হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু আপনার রবের কথা, এই কথা সিরিকিত হয়ে আছে যে তাদেরকে জিন এবং মানুষের সমন্বয়ে জাহান্নাম পূর্ণ করবেন। তো যে প্রশ্নটা মানুষের মধ্যে থাকতে পারে যে তাহলে তাদের অপরাধটা কি, এই অপরাধটা একমাত্র তিনিই জানেন যিনি সৃষ্টি করেছেন, এছাড়া অন্য কেউ জানেন না। তবে তিনি কি জানেন সে ব্যাপারে কোরআনে অনেক কিছুই বলেছেন যে তিনি বলেছেন যে আমি জানি তাদেরকে, যখন আমি তাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, যখন তারা ব্রণাকারে মাতৃগর্ভে ছিল তখন থেকে আমি তাদেরকে জানি, অতএব তারা যেন নিজেদেরকে পবিত্র মনে না করে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিজেদেরকে পবিত্র মনে না করতে এবং তাদেরকে সকলকেই জানেন। সূরা নাজমের 32 নম্বর আয়াত আপনারা নিজেরা পড়ে দেখবেন। আর সূরা নূরে, সূরা হিজরের 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তাদের পূর্ববর্তী এবং পরবর্তী সকলকেই জানি। তিনি বলেছেন সূরা বাকারা 30 নম্বর আয়াতে যে আমি যা জানি তোমরা তা জানো না, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন। তো এখানে মূল কথাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনই জানেন তাদের অপরাধটা কি। তো <clears throat> তিনি আরেকটু ক্লিয়ার করে বলেছেন যে তিনি কি জানেন সেটাও তিনি বলে দিয়েছেন যে তারা ঈমান আনবে না। তারা যে ঈমান আনবে না এ ব্যাপারে তিনি কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে যদি তাদের কাছে ফেরেশতাদেরকে পাঠাতাম, মৃতদের সাথে যদি তাদেরকে আমি কথাও বলাই আর সমস্ত কিছু যদি তাদের সামনে আমি হাজিরও করি, তবু তারা ঈমান আনবে না। আর আপনার রব যদি চান সেটা হলো ভিন্ন কথা। অর্থাৎ তাদের ঈমান আনার বিষয়টার ব্যাপারে আল্লাহ যদি নিজে ইচ্ছা করে তাদেরকে ঈমান আনয়ন করতে চান সেটা হলো ভিন্ন কথা।
দেখুন, সূরা আনামের 11 নম্বর আয়াত আপনারা নিজেরা পড়ে নেবেন, আর সূরা রাদের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আর যদি তাদেরকে আমি এই কোরআন দিয়ে, তাদেরকে যদি এই কোরআন দিয়ে যদি এই পৃথিবীকে দ্বিখণ্ডিত করে দেখাতাম, এই কোরআন দিয়ে যদি এই পৃথিবীকে দ্বিখণ্ডিত করা যেত, এমন কোরআন যদি আমি তাদেরকে দিতাম, এই কোরআন দিয়ে যদি পাহাড়কে চলমান করা যেত, যদি মৃতদেরকে তাদের সাথে কথাও বলানো যেত, তবু তারা ঈমান আনত না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি জানেন তাদেরকে, তারা ঈমান আনত না। সূরা বাকারার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা কাফের হয়েছে তাদেরকে উপদেশ দেন আর না দেন উভয়টি তাদের জন্য সমান, অর্থাৎ তারা ঈমান আনবে না। সূরা হিজরের 14 এবং 15 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি যদি আসমানের দুয়ার খুলে দেই আর তাতে যদি তারা সারাদিন আরোহণ করে, তবু তারা বলবে যে আমাদের দৃষ্টি সম্মোহিত করা হয়েছিল, আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছিলাম। অর্থাৎ তারা ঈমান আনবে না। এগুলি আল্লাহ জানেন, অন্য কেউ জানে না কারা ঈমান আনবে না এবং কাদেরকে তিনি জাহান্নামে দিবেনই, এটা তিনি ছাড়া আর কেউ জানেন না। তাদের অপরাধ সম্বন্ধে তিনি অবগত আছেন, এছাড়া কেউ অবগত নন। সেজন্যই তো আল্লাহ প্রিয় বান্দা যারা, নবী রাসূলরা, নেক বান্দারা, তারা কি করতো, যখন তারা কোরআন পড়তো, আল্লাহর স্মরণ নিত, তখন তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়তো। সূরা বনি ইসরাইলের 107, 109 নম্বর এই আয়াতগুলি আপনারা পড়ে দেখবেন। কোরআনে আরও বলেছেন যে তারা তাদের রবের স্মরণ নিলে তাদের দেহের চামড়া কেঁপে উঠত, তারা সারা রাত জাগ্রত থাকতো, অর্ধরাত্র কম রাত্র তারা রাত্রে ঘুমাতে পারতেন না। এটা এই কারণে যে তারা জানে যে সৃষ্টিগতভাবে মানুষ এবং জিন হলো অপরাধী, আর সমস্ত সৃষ্টি হলো অপরাধমুক্ত। তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর ইবাদত করছে, আর তাদের ইবাদতের ব্যাপারে আল্লাহ অবগত আছেন। আমি যে আয়াতগুলি আপনাদেরকে এ ব্যাপারে আপনারা জেনে নেবেন। সূরা নূরের 41 নম্বর আয়াত আর রাদের 15 আর সূরা হজের 18 নম্বর আয়াত, এগুলি আপনারা নিজেরা পড়ে নেবেন। তো যে কথাটা বলা হয়েছে যে তারা ঈমান আনবে না, তাদেরকে যত কিছু করা হোক আল্লাহর ইচ্ছা না করলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 100 নম্বর আয়াতে বলেছেন যে আমি আমার ইচ্ছা ছাড়া, আমার হুকুম ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। এই কথাটা যারা বুঝে না তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়।
আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে বলেছেন যে আপনার ভালোবাসার কারণে কি ইমানদার হতে পারবে না, আমি জানি কে ইমান আনবে। সূরা কাসাসের 56 নম্বর আয়াত। তো আপনারা তো আরো অনেক কিছুই জানেন, যেমন আপনারা জানেন যে নূহ নবী তার স্ত্রী এবং সন্তানদেরকে ইমান হেদায়েত করতে পারেন নাই, লূত নবী তার স্ত্রীকে পারেন নাই, ইব্রাহিম নবী তার পিতাকে পারেন নাই। আবার দেখুন, ফেরাউন তার স্ত্রীকে ঈমান আনা থেকে বিরত রাখতে পারেন নাই। অর্থাৎ কেউ কারোর জন্য কিছু করবার ক্ষমতা রাখে না, একমাত্র আল্লাহ যা ইচ্ছে করেন তাই হয়। আল্লাহ যদি কাউকে দয়া করেন তিনি ঈমান আনতে পারবেন, তিনি সৎপথে চলতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু, সেজন্য তিনি বলেছেন যে কি হবে তোমাদেরকে শাস্তি দিয়ে যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তিনি বলেছেন যে তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে। 147 নম্বর আয়াত সূরা নিসার, এই আয়াতটি আপনারা পড়ে দেখবেন যে কি হবে তোমাদেরকে শাস্তি দিয়ে যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে আর ঈমান আনতে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ার মধ্যে মানুষদেরকে পাঠিয়েছেন, এটা হলো তার অনুগ্রহ এবং একটা দয়া যে তারা যেন এই একটা সুযোগ তাদেরকে দেওয়া হলো, তারা যেন এই সুযোগের মধ্যে ঈমান আনতে পারে এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে ধর্ণা দেয়। এই সুযোগটা যদি কেউ হাতছাড়া করে তাহলে আর কোনো সুযোগ নাই ঈমান আনার, ভালো হবার। সূরা ফাতির অর্থাৎ 35 নম্বর সূরার 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদেরকে যখন নাকি জাহান্নামে দেওয়া হবে তখন তারা বলবে যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আমরা ভালো কাজ করব। তখন আল্লাহ বলবেন যে তোমাদের কি একটা দীর্ঘ জীবন দেওয়া হয় নাই? তোমরা তো চাইলে সতর্ক হতে পারতে। আরও বলেছেন যে তাদেরকে যদি দুনিয়াতে পাঠানো হয় তবু তারা ঈমান আনবে না, তারা আগের মতোই করবে। তাদের ব্যাপারে তো এই যে আয়াতগুলি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি যে আল্লাহ বলছে যে তারা ঈমান আনবে না, তাদেরকে যত কিছুই দেওয়া হোক, যদি আল্লাহ যদি ইচ্ছা না করেন, আল্লাহ যদি দয়া না করেন, তাহলে কেউ ঈমান আনবে না।
এটা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে কোরআনের মধ্যে অনেক আয়াত, অনেক বিষয় বর্ণনা করে দিয়েছেন, অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন যে তারা ঈমান আনবে না। একমাত্র ঈমান তারাই আনতে পারবে যাদের প্রতি আল্লাহ দয়া করেন, অনুগ্রহ করেন। সেই জন্যেই নবী রাসূলরা সবসময় ভয়ে কম্পিত থাকতেন। আমি যদি আপনাদেরকে আরও পরিষ্কার করে আরও কিছু কথা বলতে চাই, বোঝাতে চাই, তো সময়ের প্রয়োজন আছে, তবে আমি আর ওইদিকে যাচ্ছি না। তবে আপনাদেরকে আমি বলবো যে আপনারা পড়ুন সূরা আরাফের 174 থেকে 176 নম্বর আয়াত পর্যন্ত। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আমার যাকে আমি নিদর্শন দিয়েছিলাম, সে এই নিদর্শন থেকে বেরিয়ে গিয়ে সে দুনিয়ামুখী হয়ে গেল। আমি যদি চাইতাম তাহলে তাকে এই নিদর্শনের, এই ওহির পরিবর্তন, এই বদৌলতে, এই ওহির বদৌলতে, নিদর্শনের বদৌলতে আমি তাকে অনেক উচ্চ মর্যাদা দান করতাম, কিন্তু সে দুনিয়ামুখী হয়ে গেল, পরে তার পিছনে শয়তান লেগে গেল। আপনারা নিজেরা পড়ে নেবেন সেই আয়াতগুলি। আর মানুষ যে কোনো অভিযোগই করতে পারবে না যে আমাদেরকে কেন অপরাধী বানালে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগতে ওয়াদা নিয়ে নিয়েছেন যে আমি কি তোমাদের রব নই? সূরা আরাফের 172 নম্বর আয়াত থেকে আপনারা পড়ে দেখবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে স্মরণ করো যখন আমি তোমাদের আদমের পৃষ্ঠদেশ থেকে তাদেরই সন্তানদেরকে বের করে তাদেরই সম্বন্ধে ওয়াদা নিয়েছিলাম যে আমি কি তোমাদের রব নই, তখন তারা বলেছিল যে আমরা সাক্ষী রইলাম, অবশ্যই আপনি আমাদের রব। এটা এই জন্যই নেওয়া হয়েছিল ওয়াদা যে যাতে করে তারা কিয়ামতের দিন বলতে না পারে যে আমরা তো এই ব্যাপারে বেখবর ছিলাম, অথবা এ কথাও যেন বলতে না পারে যে আমাদের বাপদাদা পূর্বপুরুষরা কাফের ছিল আর আমরা তো তাদের পরবর্তী বংশধর, সেজন্য তাদের কারণে কি আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন, এই কথাও যেন বলতে না পারে। সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আগেই সব কিছু ফয়সালা করে রেখেছেন। অর্থাৎ মানুষ সব কিছু মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, কে অপরাধী কে অপরাধী নয়, কাকে আল্লাহর দয়া করবেন কাকে দয়া করবেন না। সেজন্য তিনি ক্লিয়ার করেই বলে দিয়েছেন যে আমি তাদেরকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, আর জাহান্নাম আমি পরিপূর্ণ করব তাদেরকে দিয়ে, জিন এবং মানুষ দিয়ে। তাদের অপরাধ ব্যাপারে আমি অবগত আছি, আর আমি যা জানি তোমরা তা জানো না। তারা কি তাদেরকে কেন জাহান্নামে দিতে হবে সেটা আল্লাহ জানেন। একমাত্র তাদেরকেই জান্নাতে দিবেন যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ এবং দয়া করেন, জিন এবং মানুষের মধ্য থেকে। এছাড়া সকল সৃষ্টি আল্লাহর হুকুম মেনে চলছে, আল্লাহকে সিজদা করছে, আল্লাহর ইবাদত করছে। সেই ইবাদতগত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন, তিনি সে কথা জানিয়ে দিয়েছেন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।